উড়ে এসে জুড়ে বসা কে এই শেখ সাদী? শেখ সাদী নামটি এখন কুমারখালী খোকসার রাজনৈতিক অঙ্গনে এক আলোচিত সমালোচিত মুখ। সদ্য রাজনীতির মাঠে নেমে নিজেকে BNP র নেতা দাবি করে মহড়া দেওয়া এই ব্যক্তি কে? আজকের অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে জানাবো এই রহস্যময় রাজনৈতিক আগ্নেয়গ্রন্থের পরিচয়। শেখ সাদী kushtia কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের সদরপুর গ্রামের বাসিন্দা, পেশায় ব্যবসায়ী, এশিয়র গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান। গত 15 বছর ধরে BNP র রাজনীতিতে তার কোনো সম্পৃক্ততা ছিল না শেখ সাদী। অথচ 24-এ পট পরিবর্তন হওয়ায় হঠাৎ করেই তিনি BNP র নেতা দাবি করে কুমারখালীতে জনসম্মুখে হাজির হন। কিন্তু খোকসা কুমারখালীর তৃণমূল BNP র নেতাকর্মীরা বিস্মিত। তাদের প্রশ্ন, কে এই শেখ সাদী? তাকে কেউ আগে দেখেনি বা চিনেনও না। অনুসন্ধানে জানা গেছে, শেখ সাদী দীর্ঘদিন আওয়ামী লীগের ছায়াতলে ছিলেন। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের ব্যবসায়ী পার্টনার। স্থানীয় পত্রিকায় প্রকাশিত হয়, আওয়ামী লীগের ছায়াতলে 15 বছর থেকে তিনি BNP র শীর্ষ পদ, এমপি হওয়ার স্বপ্নে বিভোর হানিফের কথিত ভাগ্নে শেখ সাদী। বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের সাথে জনসভায় দেখা যায় শেখ সাদীকে। শুধু তাই নয়, আওয়ামী লীগের সাবেক এমপি সুলতানা তরুণের সাথেও রয়েছে তার ব্যক্তিগত সম্পর্ক। শেখ সাদীর কোম্পানি এশিয়র গ্রুপের অফিসিয়াল পেজ থেকে প্রচার করা হতো আওয়ামী লীগের নানা দিবসের পোস্ট। শুধু রাজনীতিতে নয়, শেখ সাদীর বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। শেখ সাদী কর্তৃক এশিয়র গ্রুপের নামে ঢাকায় জমি দখলের অভিযোগ রয়েছে, এমন সংবাদও প্রকাশিত হয়। শেখ সাদীর ভাই জোরপূর্বক জমি থেকে উচ্ছেদ করে হত্যার হুমকির একটি কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
সে সময় শেষ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন, আমার সামনে আসেন, আপনি আপনি আমার সামনে এসে কথা বলেন।
এখন হিসাব নিকাশ করে করা হবে না। একদম একদম ঢোকা দেবো না, একদম ঢোকা দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আমার সামনে আসেন, আপনি আমার সামনে এসে কথা বলেন।
হ্যাঁ, কোন জায়গায় আমরা?
শেখ সাদী খোকসা কুমারখালী BNP সিনিয়র নেতাদের বিরুদ্ধে মানহানিকর উদ্ভট বক্তব্য দেন। তিনি বলেন, এই উপজেলাতে নেতাকর্মীদের নিয়ে যদি কেউ সিনিমিনি খেলে তাদের নাকি নাংলার লাঠি দিয়ে সাইজ করবেন তিনি।
নেতা কর্মীদেরকে নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, তাকে এই নাংলা লড়িতে সাইজ করতে হবে।
অথচ এত কিছুর পরও এখন BNP র শীর্ষ নেতা হওয়ার স্বপ্নে বিভোর এই সাদী একসময় দাবি করতেন নিজের হানিফের ভাগ্নে বলে।
এবার গল্পের মোড় অন্যদিকে নিতে চায়, দেখতে চায় শেখ সাদী কাদের সাথে নিয়ে তিনি আজ এই শক্তি প্রয়োগ করছে ও দল গোছাচ্ছে। kushtia আমলাপাড়ার শীর্ষ সন্ত্রাসী জনির সাথে রয়েছে তার সখ্যতা, যে জনির রয়েছে আওয়ামী লীগ যুবলীগের পদ পদবি। এই জনির বিরুদ্ধে পুলিশের কাছে রয়েছে অনেক মামলা। শেখ সাদির আস্থাভাজন মানুষ আক্তার হোসেন, যিনি সরাসরি আওয়ামী লীগের একজন কর্মী। বর্তমানে শেখ সাদী এখন তাকে দায়িত্বে বসিয়েছে কয়া কৃষক দলের আহ্বায়ক পদে। শেখ সাদির নিকটতম আস্থাভাজন তিনিও আওয়ামী লীগের সরাসরি কর্মী হাফিজ চেয়ারম্যান। তিনি শেখ সাদির কারসাজিতে এখন কুমারখালী উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক। অপু ঢাকা উত্তরার যুবলীগের সাধারণ সম্পাদক ও সেলিম যুবলীগ কর্মী অপুর ডান হাত। তার সাথে শেখ সাদির রয়েছে ব্যক্তিগত সম্পর্ক। দৈনিক সমকালে উঠে এসেছে হাইব্রিড নেতৃত্বের অভিযোগ, নাম এসেছে শেখ সাদির। তার অজানা উত্থান ঘিরে চলছে আলোচনা সমালোচনার ঝড়। শেখ সাদির বিরুদ্ধে প্রতিনিয়ত জাতীয় স্থানীয় পত্রিকায় ও পোর্টালে প্রতিদিন আসছে তার উড়ে এসে জুড়ে বসার সংবাদ। সব মিলিয়ে বিতর্কিত এক চরিত্রে পরিণত হয়েছেন শেখ সাদী। যারা আজ BNP র নেতার খেতাব নিচ্ছেন তাদের অতীত ঘেঁটে দেখা যায় তারা আওয়ামী লীগের কর্মী ছিলেন বা এখনও আছেন। কে এই শেখ সাদী, কার ছায়ায় তিনি এত দূর এলেন? পরবর্তী পর্বে খুঁজে দেখাবো শেখ সাদির সঙ্গে কারা আছে, কাদের ছত্রছায়ায় তিনি শক্তি প্রদর্শন করছেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী অনুসন্ধান প্রতিবেদন দেখতে আমাদের সাথে থাকুন।